আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নাটোরের সিংড়া উপজেলার ২ নং ডাহিয়া ইউনিয়নের এক সিং গ্রামে আমরা আছি। এখানে একটি মিষ্টির কারখানা, যেখানে মিষ্টি, নানা রকম মিষ্টি এবং দই তৈরি করা হয়, সেই কারখানাতে আমরা অবস্থান করছি। আমার পাশে দাঁড়িয়ে আছেন জহুরুল ভাই। উনি এই মিষ্টি এবং দই কারখানার মালিক এবং একজন দক্ষ হালাইকর। আজ থেকে ২০ বছর আগে তিনি এই মিষ্টির ব্যবসা শুরু করেছেন। আর সে সময় তখনকার সময় সে একজন কৃষক ছিলেন। তো কৃষক থাকা অবস্থায় উনি এই হালাইয়ের ব্যবসাতে আসলেন এবং বর্তমানে তিনি একজন স্বাবলম্বী হালাইকর। এই এলাকার মধ্যে মিষ্টির একটা সুনাম রয়েছে তার, অর্থাৎ তার নানা রকমের স্বাদের যে মিষ্টি এবং দই, তার একটা সুনাম রয়েছে। তো আমরা সরাসরি কথা বলবো জহুরুল ভাইয়ের সাথে। উনি একজন কৃষক হয়ে এই মিষ্টির ব্যবসা কেন আসলেন এবং বর্তমানে তার কি অবস্থা সে সম্পর্কে বিস্তারিত জানবো।
ওখান দিয়ে 2000 সালে 2002-3 থেকে কাজ করি।
তো এই 23 বছরে, 22-23 বছরে আপনি মোটামুটি কতটুকু লাভবান হয়েছেন? আগে কি করতেন, পেশা কি ছিল আগে?
আগে আমি কৃষি কাজ করছি ভাই।
কৃষিকাজ না, কৃষিকাজ থেকে এই মিষ্টির ইয়েতে চলে আসলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কিভাবে উদ্বুদ্ধ হলেন?
ওই আমার বোনের বাড়িতে আমার ভগ্নিপতি মিষ্টির কাজ করছিল, ওখান থেকে দেখে এসে ওখান থেকে এসে শিখেছি।
তো কৃষিকাজ বাদ দিয়ে যেই মিষ্টি তৈরি করেন বা দই তৈরি করেন, তাতে কেমন মোটামুটি ওই ভালো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তো কেমন মোটামুটি আপনার মাসে থাকে?
ওই খরচাপাতি বাদ দেওয়া 20-30 হাজার টাকা, 25,000 টাকা মতো।
খরচাপাতি বলে শ্রমিক খরচ এবং অন্যান্য খরচ যেগুলো আছে সব বাদ দিয়ে 20-30 হাজার টাকা না?
হ্যাঁ, 20-25 হাজার টাকা।
কোনো মাসে 30,000, কোনো মাসে 20,000, আবার কোনো মাসে বেশিও আসে।
কোনো মাসে 20,000, কোনো মাসে 25,000 এরকম।
সব গড়ে 20 থেকে 30 হাজার টাকা মোটামুটি মাসে আসে না?
হ্যাঁ ইনকাম হয়।
এ পর্যন্ত আপনি কি কি করছেন সংসারে মোটামুটি?
এখন তো এই সামান্য কিছু জমাজমি করছি, আর এই বাড়িটা করছি।
বাড়ি করছেন না, ইটের বাড়ি করছেন।
হ্যাঁ,
তো কতজন কর্মচারী আপনার এখানে কাজ করে?
ওই 6 জনের মতো।
5-6 জন না? আর তাদের একটা বেতন আছে, তারপরে আরো আনুষঙ্গিক খরচ আছে, সব খরচ বাদ দিয়ে মোটামুটি 20 থেকে 30 হাজার টাকা আপনি মাসে আয় করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই মিষ্টিগুলো আপনারা কোথায় কোথায় সেল করেন?
আমি জালসা সেল করি, মেলা সেল করি, তা বাদে আমার দোকান আছে বাজারে, দোকানে সেল করি, তারাই বাজারে।
কোথায়, কোন বাজারে? এই একসিং তাড়াতাড়ি বাজার না? হ্যাঁ, দোকানে তার নিয়মিত বিক্রি হয় ওখানে না?
হ্যাঁ, নিয়মিত বিক্রি হয়, খুচরা পাইকারি দুটো বিক্রি হয়।
খুচরা এবং পাইকারি দুইটা বিক্রি হয় না? আর জালসা বলতে স্থানীয় আশেপাশে যে জালসাগুলো ছিল না?
হ্যাঁ, স্থানীয় আশেপাশে জালসা গ্রামে বিক্রি।
জালসা তো এখন আর নাই, শীতের মৌসুম থেকে শুরু করে শেষ পর্যন্ত জালসা হয়েছে। কতই জালসা করছেন এবছরে?
তাও 45, 42, 40-এর মতো।
মানে 40 থেকে 45টা জালসা আপনি করছেন।
হ্যাঁ জি,
আর প্রত্যেক জালসা তো অনেক সেল হতো নাকি?
হ্যাঁ অনেক সেল হয়েছে, ওই 2-2.5 লাখ টাকা করে সেল হচ্ছে।
কিরকম টাকার সেল হতো? মানে প্রতিটা জালসায় 2 লাখ 2.5 লাখ টাকা না? ওখানে কি কি বিক্রি করতেন?
আমার গ্রামেতেই 3 লাখের উপরে আমি জালসা কেনা।
ও গ্রামের জালসা না?
হ্যাঁ
তার 40-45টা জালসা আপনি করলেন এই প্রায় এক সপ্তাহে, কোনো সপ্তাহে 2টা 3টা এরকম নাকি? হ্যাঁ, তো পুরা শীতের সিজনে তো করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানে তো কামাই বেশি হয়েছে, ওই সময় তো কামাই বেশি হয়েছে নাকি?
পুরা শীতের সময়।
হ্যাঁ, মানে সেলও বেশি কামাই বেশি না?
হ্যাঁ হ্যাঁ, সেলও বেশি
আর মেলা বলতে এরপরে তো এখন মেলা না, এখন মেলার তো মৌসুম। মেলা বলতে কটা মেলা করছেন বছরে?
আমি ওই তিসিগালি, বারুহাস, ক্ষীরপোতা, এই মোল্লাগাড়া এর থেকে মোটামুটি এখন করবো। আবার বরগ্রাম, বিয়াস, তালম, তা বাদে আপনার এই যে কুমগ্রাম আছে, মুসুন আছে, মেলা, বিভিন্ন মেলা আছে।
তো আপনার এই মিষ্টিগুলা কি কি ধরনের মিষ্টি তৈরি করেন আপনি?
আমি ওই বড় চমচম বানাই, ছোট চমচম, গোল মিষ্টি, কাঁচা মিষ্টি মনে করেন, তা বাদে ওই রসমালাই।
মিষ্টি
বেশি সেল হয় আপনার মনে করেন যে গোল মিষ্টিটাই বেশি সেল, সাদা মিষ্টিটাই বেশি সেল হয়।
সাদা জিরা না, সাদা না? তো আপনার এই যে তাড়াইয়ের মিষ্টি সুনাম তো অনেকদিন ধরে শুনতেছি, যে এই গ্রামে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এই মিষ্টি, সুস্বাদু মিষ্টি এবং খুবই মানে গুণগত মান ভালো আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ।
অনেক দূর দূরান্ত থেকে আপনার এখানে চলে আসে, মিষ্টি কিনতে আসে।
হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে আসে।
হ্যাঁ, তো আসলে আর কি মানে আর রহস্যটা কি আপনার মিষ্টি এত ভালো হওয়ার পিছনে আসলে কি কারণ?
আর রহস্য ভাই, দুধ নিজে দুধ কিনে কাজ করলে ভালো হবে।
দুধ কোথা থেকে সংগ্রহ হয় এগুলো? দুধ প্রতিদিন সংগ্রহ হয় না?
আমি কলম থেকে দুধ সংগ্রহ করি। হ্যাঁ, প্রতিদিন ওই কোনো সপ্তাহ হয়তো একদিন বাদ যায়।
তা কিরকম পরিমাণে দুধ লাগে আপনার?
ওই মনে করেন যে 7 মণ, 8 মণ, 10 মণ পার ডেলি।
7-8 মণ পার ডে।
ওই কোনো সপ্তাহ ভিতর দুদিন বাদ যায়, পড়াই পড়াই দিনই হয়।
মিষ্টি কদিন পর পর বানান, তৈরি করেন কারখানা?
আবার দেখা যায় কোনো সপ্তাহ বাদ থাকা যায়।
মানে চাহিদার পর না? মেলা জালসার সময় একটু বেশি হয় নাকি?
মেলা জাল সবসময় রেগুলার চলে।
রেগুলার চলে না? তো টাটকা আপনার দুধ নিয়ে এসে নিজে তৈরি করেন দেখে আপনার এই মিষ্টিগুলো একটু আপনার মতে আর কি ভালো হয়, আপনি ইচ্ছা মতো করেন না?
হ্যাঁ, আমি দুধও মানসিক দেখে নাই না, নিজেই কিনি।
হ্যাঁ, তো কেউ যদি মিষ্টি অর্ডার করে কোনো বিয়ে বাদী বা দই মিষ্টি তো অর্ডার করে, তাহলে আপনি তাদের জন্য কি করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবে সকলে। কি আমার খালি 2-3 দিন 5 দিন আগে মোবাইলের মাধ্যমে জানালে।
আপনার নামটা বলেন আর আপনার ওই ফোন নাম্বারটা বলেন।
আমার নাম জহুরুল, আমার মোবাইল নাম্বার 01729 320 561। আর একটা নাম্বার আছে 01707264322।
মানে এই নাম্বার যোগাযোগ করলে আপনি তাদের সাথে হয়তো কথা বলবেন।
আর একটা আছে নাম্বার, ওটা আমার মানে মুখস্থ নাই, মানে ওটা কার্টুনে আছে বা অথবা।
আচ্ছা, তাই অত নাম্বার নাই, অত নাম্বার দিলে আবার কিন্তু সব ভুলে যাবেন। হ্যাঁ।
হ্যাঁ।